নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো। একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ একটা অনুষ্ঠান বাড়ি। এই বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল। এটা একটা জেঠিমার বাড়ি। তো জেঠিমা মারা গেছে, সেই উপলক্ষে আর কি সবাইকে খাওয়ার দাওয়ার আয়োজন করেছে। শ্রাদ্ধর নেমন্তন্ন ছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম। তো এই যে প্রথমে জেঠু মারা গেছে, তার 2 মাস পরে জেঠিমাও মারা গেল। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো কি কি খাওয়া দাওয়া করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো প্রথমে এই যে কফি খেয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে সিট পেলাম অ্যাট লাস্ট। দেখতেই তো পেলে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এই যে প্রথমে দিয়ে দিল আমাদেরকে জলের বোতল। তো আমার মাম্মাম তো জলের বোতল একা নিতে পারলো না, পড়েই গেল। তারপরে থাল দিয়ে দিল, একটা টিস্যু, আর দিয়ে দিল হজমোলা হজম করার জন্য। তো আর এটা সেকেন্ড টাইম আমার তন্নিতা নেমন্তন্ন বাড়িতে চেয়ার টেবিলে বসে খাবে। দেখা যাক, ও তো এমনিতেই খায় না, দেখা যাক আজকে কি করে। তারপরে দিয়ে দিল লেবু, দিয়ে দিল চিপস। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই যেটা তোর করে দাও। ব্যাস।
তারপরে দিয়ে দিল ভাত, তারপরে দিয়ে দিল লাল শাক বাদাম দিয়ে ভাজা, খুবই ভালো লাগে। তো তোমরাও কে কে খেতে ভালোবাসো লাল শাক বাদাম দিয়ে কমেন্ট করে জানাবে। দিয়ে দিল শুক্তো। তো শুক্তোটা আমার থালে মানে কি বলবো, এতই কিপটেমি করে দিয়েছিল যে শুধু একটা ডাঁটা, একটা কলার, একটা আলু পড়েছিল, ব্যাস আর কিছুই না। তো চলো সো স্যাড। তো চলো এইটুকুই খাওয়া যাক এখন। তো এই যে শুক্তো দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি, তারপরে খাওয়া হয়ে গেল। তারপরে দিয়ে দিল ভেজ ডাল।
আর তারপরে ভেজ ডাল দিয়ে খাওয়া হয়ে গেলো। এবার দিয়ে দিল পটল চিংড়ি। তো চিংড়ি মাছ তো আমি খাইনি, তোমরা অনেকেই জানো। আর খেলে আমার সত্যি খুবই অ্যালার্জি বার হয়, চিংড়ি মাছে অ্যালার্জি আছে, মাছটা খেলে অ্যালার্জি হয়। যদি ওর তরকারি টরকারি খায় তাহলে সেটা কিছুই হয় না। তো আর আমার থালেই বেশি চিংড়ি মাছ পড়ে নিমন্ত্রণ বাড়িতে গেলে, তারপরে পুরোটাই মাকে দিয়ে দিই। মায়ের থালে এক পিস কি দুই পিস, তার বেশি না। আমার থালে 4-5 পিস পড়বেই, মানে যেখানে খেতে, কারণ আমি খাই না। তো চলো এবার পটল চিংড়ি দিয়ে খাওয়া যাক। পটল চিংড়িটা খুবই সুন্দর ছিল, পুরো স্পাইসি, দারুণ ছিল খেতে। পটলগুলো তো যখন গালের ভিতরে দিচ্ছিলাম, ও ওয়াও, দারুণ। তো পটল চিংড়ি দিয়ে খাওয়া হয়ে গেছিলো। তারপরে নেক্সট টাইম আমি একটু ডাল নিয়ে নিয়েছিলাম, কারণ ডালটা খুবই সুন্দর হয়েছিল, ভেজ ডাল। তারপরে এই যে মাছ দিয়ে দিল, একটা পাবদা মাছ, মস্ত বড় একটা পাবদা মাছ দিয়ে দিল। আমার মাম্মামকে দিতে বারণ করেছিলাম, কারণ ও আর কি খেতেই পারবে না, সেজন্য যেটুকু খায় আমার থাল থেকে আর কি কাটা বেছে দিয়ে দেবো ওকে, যদি খায় তো খাবে, না খায় না খাবে। আর আমার মাম্মাম তো একদমই খায় না। তো আজকে তাও একটু লোকজনকে দেখে দুই একটা ভাত গালে তুলছে, এটাই অনেক আমাদের কাছে। তো তোমরা দেখো। তারপরে দিয়ে দিল কাতলা মাছ। আমি আর ভাত নিয়েছিলাম না, কারণ আমার অনেকটা খাওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে কাতলা মাছটা এখন আমি খেয়ে নেব। খাওয়ার পরে দিয়ে দিয়েছিল আমের চাটনি।
কালো দেবো, কালো দেবো।
চাটনি দেওয়ার পর তারপরে পাঁপড়, দই, মিষ্টি সবটাই দিয়ে দিল। সাদা দই দিয়েছিল। সাদা দই খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে আমার মাম্মামকেও একটা মিষ্টি দিয়ে দিয়েছে। ও যেহেতু মিষ্টি খায় না, মিষ্টি খেলেই ও মানে বমি করে দেয়, জানি না আজকে কি করবে। তো দেখা যাক একটাও খায় নাকি। তারপরে যে একটা কালো মিষ্টি, একটা সাদা মিষ্টি দিয়ে দিল। আরও দিতে চাইছিল, মানে যে যত মিষ্টি খেতে পারো সেরকম আর কি বলা ছিল ওদের। তো এই যে মিষ্টি নিয়ে পুরো জামায় মাখিয়েছে আমার মাম্মাম, ওর পুরো মানে জামাটার পুরো খারাপ অবস্থা করে দিয়েছে। মিষ্টিটাকে পুরো চিপড়িয়ে মানে রস বার করে সারা গায়ে মাখছিল। ওর তো দুষ্টুমি তো দুষ্টুমি, দেখতেই পাচ্ছ। তো তোমরা তো দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমরা তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে রাস্তায় আসতে আসতে মাম্মাম ঘুমিয়ে গেছিলো। তারপরে ওকে একটু খাটের উপরে জামা টামা খুলে শুয়ে দিয়েছি ওকে আরাম করার জন্য। তো আমরাও এই যে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর জেঠিমার আত্মার শুভকামনা করি, যেখানেই থাকুক ভালো থাকে যেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।